শতাংশ পদ্ধতি হচ্ছে বর্ণের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করে। এর জন্য আপনি মাত্রা রেখা থেকে ভূমিরেখা পর্যন্ত সমান 5 ভাগে ভাগ করে নেবেন। এটি হলো আমাদের মাত্রা রেখা আর এটি ভূমিরেখা। এই মাত্রা রেখা থেকে ভূমিরেখা বরাবর সমান 5 ভাগে ভাগ করে নিতে হবে। যেমন 1, 25, 50, 75, 100। 1 থেকে আগে আমি 50, তারপরে 25, এই যে আমার 25, তারপরে এই যে 100 হয়ে আবার আমি 25-এ আসলাম। এভাবে কিন্তু আমরা বর্ণ লিখতে পারি। এই যে জায়গাটা, এটির নাম কিন্তু অভ্যন্তরীণ শৃঙ্খলা। আর যদি এই শৃঙ্খলাটা যদি রক্ষা না করতে পারি তাহলে কিন্তু আমরা বর্ণ এলোমেলো হয়ে যাবে। তারপরে লেখার পর মাত্রা দিবেন। আর আরেকটি বর্ণ আমি দেখাবো, যেমন 1, 25, 50, 75, 100। আগে 1 থেকে আমি 100 আসলাম, তারপরেই 50-তে এসে আমি শেষ করলাম, এই যে এই বরাবর এসে শেষ করলাম, তারপরে মাত্রা দিয়ে দিলাম। তাহলে দেখা যাবে যে এই বর্ণ লেখার সময় আর বাচ্চারা এলোমেলো করতে পারবে না।